গরমের সময় যে এরকম বৃষ্টি হবে তা তো আগে বুঝিনি। এই অসময়ের বৃষ্টিতে যে কত ফসল নষ্ট হয়ে গেল, এবার সারাটা বছর কিভাবে কাটাবো তাই ভাবছি।
তুমি চিন্তা করো না, খাটের নিচে ট্রাঙ্কের ভেতর আমি কিছু টাকা জমিয়ে রেখেছিলাম, সেগুলো এখন তোমার কাজে আসবে।
কত টাকাই বা থাকবে তোমার কাছে? আমি তো ওটুকু টাকা তোমাকে দিই সংসার খরচের জন্য। বেশিরভাগ টাকাই তো বিনোদের পড়াশোনায় খরচ হয়ে যায়। শহরের কলেজে পড়াতে কি আর কম খরচ হয় নাকি?
সে তুমি চিন্তা করো না, উপরওয়ালা সব চালিয়ে নেবেন। দেখবে আর কদিন পরেই বিনোদ চাকরি জুটিয়ে নেবে। দাদা কি বাড়ি নাকি?
ওই যে গৌরী এসেছে মনে হচ্ছে, বুঝলে?
হ্যাঁ দাদা বাড়িতেই আছে, এসো এসো। এই নাও, বিনোদের জন্য এই টাকাটা রাখো। শুনলাম তোমার নাকি সব ফসল নষ্ট হয়ে গেছে, তাই এবার একটু বেশি টাকা দিলাম। তুমি আমাদের বাঁচালে, কি বলে যে তোমাকে ধন্যবাদ জানাবো। তোমরাও তো আমার জন্য কম করনি। আচ্ছা আজ তাহলে আসি। ও ভালো কথা, সামনের মাসে রবির দশ বছরের জন্মদিনটা খুব বড় করে করছি, খালপাড়ে সবাইকে ডেকেছি, তোমরাও কিন্তু এসো। আচ্ছা।
ওদের আর কি, বোবা ছেলেটাকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। হাহ।
অমন করে বলছো কেন? এত মায়াধারী ছেলেটা বোবা হলে ওর কি দোষ?
ওদিকে বিনোদ আবার শহরে যাবে বলছে, এই তো কটা দিন আগে কলেজের পরীক্ষা দিয়ে ফিরল।
শহরে যাবে তো যাক না, শহরে গিয়ে যদি একটা কাজ পেয়ে যায় তাহলে তো ভালোই হয়।
আরে চাকরি তো আর মুখের কথা না, শহরে গিয়ে যে থাকবে, কাজ খুঁজবে, তার জন্য তো টাকা লাগে, তাই না?
আমার ছেলে একটা মস্ত চাকরি পেলে তোমার সব টাকা শোধ করে দেবে।
ওই যে আরেকজন আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, এ, গিয়ে দেখো তো তার কি লাগবে। সারাক্ষণ কি এই আই এই আই, ভাল লাগে না, মুখে কথা বলতে পারে না।
বাবা, আমি শহরে যাব। শহরে পড়াশোনা করলাম, এবার একটা চাকরিও তো করতে হবে।
চাকরির কোনো খবর আছে নাকি?
আমার এক বন্ধু ওর অফিসে কথা বলে রেখেছে, গিয়ে ইন্টারভিউ দিতে হবে, তারপরে মনে হয় কাজটা হয়ে যাবে।
আর যদি না হয় তখন?
শহরে কি আর কাজের অভাব নাকি? একটা না হলে অন্য কাজ খুঁজে নেব।
ঠিক আছে, তুমি যখন ঠিক করেই নিয়েছো তাহলে যেও।
বাবা, আমার কিছু টাকা লাগবে।
এমনিতেই ফসল নষ্ট হওয়ায় অনেক টাকা ধার হয়ে গেছে, এখন আমি টাকা কোত্থেকে দেব?
কেন, পিসি তোমাকে যে টাকাগুলো দিয়েছে সেখান থেকে দাও।
ওটা ভবানীর ওষুধের টাকা।
হুঁ, আর ওষুধ, তুমি ওকে কত ওষুধ দাও আমি সব জানি।
বিনোদ, সব ব্যাপারে কথা বলবে না। তুমি ভুলে যেও না এখনো পর্যন্ত আমি তোমার সব ইচ্ছে পূরণ করেছি। কোথা থেকে করেছি, কিভাবে করেছি সেটা একমাত্র আমিই জানি।
রাগ করছো কেন বাবা? আমি চাকরি পেলে তোমাকে আর কোনো চিন্তাই করতে হবে না। আমি আগে তোমাকে একটা পাকা বাড়ি বানিয়ে দেব।
সে তো আমি জানি, তুমি হলে আমার হীরের টুকরো ছেলে। এই নাও, এখানে হাজার পাঁচেক টাকা আছে, আপাতত এটা দিয়ে কাজ চালাও।
এটাই অনেক। একবার আমি চাকরিটা পেয়ে যাই, দেখবে তোমার আর কোনো কষ্ট থাকবে না।
সে তো আমি জানি। আমি মাঠের দিকে যাচ্ছি, কেমন? মায়ের শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে। ভবানীকে বলবে বাসনপত্র সব পরিষ্কার করে রান্না বান্না সব যেন করে রাখে।
সে কি, মায়ের জ্বর? আমি এক্ষুনি মায়ের কাছে যাচ্ছি, কপালে জলপট্টি দিলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাও, মায়ের কাছে গিয়ে বসো, যাও।
বিনোদ, এসেছিস বাবা? আয় আমার কাছে বস। তুই এবার একটু বিশ্রাম নে ভবানী, সকাল থেকে আমার অনেক সেবা যত্ন করেছিস।
মায়ের সামনে বসে বসে কাজের ভালোই তো ফাঁকি দিচ্ছিস। এক্ষুনি সব বাসন পরিষ্কার করে রান্না কর যা।
তোরা ছেলেটার সঙ্গে একটু ভালো করে কথা তো বলতে পারিস।
ছাড়ো তোর কথা। তুমি শুনেছ আমি শহরে যাচ্ছি?
হ্যাঁ, তোর বাবা বলছিল।
তোমার মাথায় একটু জলপট্টি দিয়ে দিই?
না রে বাবা, ভবানী অনেকক্ষণ ধরে জল পড়তে দিয়েছে, তুই বরং আমার কাছে একটু বস।
মা, একটা কথা বলবো?
হ্যাঁ বল না।
মা, আমার না কিছু টাকার প্রয়োজন, তোমার কাছে কি কিছু টাকা হবে?
সে অল্প কিছু আছে। তুই কি বাবার থেকে টাকা চেয়েছিস?
হ্যাঁ, বাবা দিয়েছে। শহরে গিয়েই তো আর চাকরি পাবো না, আগে কিছুদিন থাকতে হবে, আর এক মাস কাজ করবার পর মাইনে পাবো। তার আগে সব দিকটা সামলানোর জন্য টাকা তো লাগবেই বলো, বন্ধুর কাছে তো আর হাত পাততে পারবো না।
আচ্ছা, আমি কাল সকালে তোকে কিছু টাকা দেব।
ঠিক আছে, আমি একটু বেরোচ্ছি। হ্যাঁ এ, ভবানী, কাজ সেরে মায়ের পাশে এসে বসবি, আমি বের হলাম, কেমন? ভাই, কাজটা হয়ে যাবে তো?
আরে হ্যাঁ রে, আমি তো চেষ্টা করছি রে বাবা। আচ্ছা, চাকরি পেলে তোর বাবা মাকেও এখানে নিয়ে আসবি তো নাকি?
না না, বাবা মা এখানে এসে কি করবে? আর তাছাড়া এই বোবা ভবানী আছে না, ওকে ছেড়ে তো বাবা মা কোথাও যেতে পারে না।
হ্যাঁ, এই এক ঝামেলা।
এবার চাকরিটা পাই, আমি আর গ্রামে যাবই না, এখানেই থেকে যাব।
তাহলে তো ভালোই হয়। আচ্ছা, তুই যে শহরে পড়াশোনার নাম করে টাকা নিতিস, অথচ এখানে পড়াশোনাই করিসনি, সেটা তোর বাড়িতে এখনো কেউ বোঝেনি, তাই না?
কি করে বুঝবে? আরে আমার বাড়িতে কেউই তো পড়াশোনা জানে না। আমি যদি পড়াশোনার নাম করে শহরে না আসতাম, তাহলে কি আমার তোর সঙ্গে পরিচয় হতো বল?
হ্যাঁ, সেও ঠিক। তবে তোর ইন্টারভিউয়ের আগে জাল সার্টিফিকেটগুলো জমা দিতে হবে, আহ, তার জন্য তো কিছু মানে হাজার দুয়েক টাকা লাগবে।
তুই বানাতে দে না, টাকা পেয়ে যাবি।
আচ্ছা চল চল, এবার আহ, রাতে রান্না করি।
আবার রান্নার ঝামেলা কেন? আমার কাছে টাকা আছে, এই নে, সামনের দোকান থেকে বিরিয়ানি, চিকেন চাপ আর একটু ঠান্ডা নিয়ে আয়।
এ তো জন্মদিন নাকি রে আজকে? হ্যাঁ।
চাকরি পেলে তো রোজ জন্মদিন হবে ভাই।
বাড়িতেও তো টাকা পাঠাতে হবে রে, কাকুরও তো বয়স হচ্ছে।
ও বাবার ব্যাপার বাবা বুঝবে। আমি বে- এমনি এমনি শহরে আসবার জেদ ধরেছিলাম নাকি? হ্যাঁ, এর এখানে থেকে নিজের অন্য একটা জমি কিনবো, তারপর বাড়ি করব। আরে আমারও তো একটা ভবিষ্যৎ আছে নাকি?
তাও ঠিক। চল চল, খাবারটা কিনে নিয়ে আসি।
তুই জানা, আজকে অনেক হাঁটাহাঁটি হয়েছে, আর ইচ্ছে করছে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কাকু, তুমি না একশোটা লজেন্স বের করে রাখো, আমি পুকুরে একটা ডুব দিয়ে আসছি।
এই পুকুরে নামিস না, অনেক জল আছে। তোর মা জানতে পারলে কিন্তু আবার বকা দেবে।
আজকে আমার জন্মদিন না, আজকে কিছু বলবে না।
ও, সেই জন্য এত লজেন্স নিচ্ছিস। ঠিক আছে যা, আমি বের করে রাখছি। কি ব্যাপার, ছেলেটা তো এখনো এলো না, মনে হয় লজেন্সের কথা ভুলিয়ে গেছে।
নিতাইদা, রবি কি এখানে এসেছিল? অনেকক্ষণ আগে লজেন্স কিনবে বলে বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরেনি। ওর মা তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, কোথায় গেল যে ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ, ও তো অনেকক্ষণ আগে আমার দোকানে এসে বললো তুমি একশোটা লজেন্স বের করে রাখো, আমি এক্ষুনি আসছি। তারপরে অবশ্য
তারপরে কি?
না মানে তারপরে দেখলাম পুকুরের দিকে এগিয়ে গেল। আমি তাই ভাবছিলাম যে এতক্ষণ তো হয়ে গেল, এখনো তো লজেন্স নিতে আসলো না।
হায় ভগবান, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় ছেলেটাকে কেন কেড়ে নিলে? কত বছর অপেক্ষার পর আমি ওকে পেয়েছিলাম, তুমি এভাবে আমার রবিকে কেড়ে নিলে। তুমি কেঁদো না, ভবানী তো এখন নয়, ওকে আঁকড়েই ধরে থাকো। তুমি চাইলে ওকে তোমার কাছে রাখতে পারো। ভবানী, আয় আমার কাছে বস। আমি তোর প্রতি অনেক অন্যায় করেছি, ভগবান আমাকে সেই শাস্তি দিল বোধহয়। আমি আর তোকে দূরে সরিয়ে রাখবো না, তুই এবার থেকে আমার কাছেই থাকবি, আমার ছেলের পরিচয়ে। যে যা বলে বলুক, আমি তোকে নিয়ে আর কখনো লজ্জা পাবো না। তুই এখন আমার একমাত্র সম্বল।
তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? হ্যাঁ, কাজলকে কি বলছিলে?
বলছিলাম ভবানীকে নিজের কাছে রাখতে কেন? আমি কি এটা বলে কোনো ভুল করলাম?
তুমি জানো না ভবানীকে নিয়ে গেলে আমাদের কত সমস্যা হবে?
এখন আগে কাজলের কথা ভাবতে হবে। আমাদের কাছে তো বিনোদ আছে, আর বিনোদ তো শহরে গেছে। কদিন পর থেকে নিশ্চয়ই আমাদের কাছে টাকা পয়সা পাঠাবে, তখন তো আর আমাদের কোনো সমস্যাই থাকবে না। তাছাড়া ছেলেটা এত বছর পর নিজের বাবা মার ভালোবাসা পাবে, এটাই বা কম কি?
তারপর যখন জানতে পারবে ওর দেওয়া টাকাগুলো দিয়ে আমরা কি করি তখন? অবশ্য ভবানী তো কিছু বলতেই পারবে না, কিন্তু এরপর তো আর টাকাগুলো পাবো না। হাতের লোক কি পায়ে ঠেলে দিলে তুমি।
উফ, সারা জীবন তো শুধু টাকা টাকা করে গেলে, একটু ভবানীর কথাটাও তো ভাবো। ও বেচারা ছোট থেকে তো কম কষ্ট করেনি, এমনকি তুমি ঠিকমতো ওর চিকিৎসা পর্যন্ত করাওনি। সত্যি কিন্তু বেশি দিন চাপা থাকে না।
তুমি তো সেটাই চাও যাতে আমি জেলে যাই, তাই না?
আমি সে কথা বলিনি, আমি শুধু চাই ভবানী এবার একটু শান্তিতে থাকুক। ভবানী, তুই আমাদের ক্ষমা করে দিস বাবা। আমি সারা জীবন তোকে আগলে রাখবো। তোর মামা মামির কথা মনে পড়লে বলবি, আমরা দুজন মিলে ও বাড়ি থেকে ঘুরে আসবো। ওটাও যেমন তোর বাড়ি, এটাও তেমন তোর বাড়ি। আচ্ছা, এবার ওষুধটা খেয়ে নে। ওষুধটা খেয়ে নে বাবা।
ও ওষুধ খেতে চাইছে না কেন?
কি জানি, কিছুই তো বুঝতে পারছি না। ওর তো প্রতিদিন ওষুধ খাওয়ার কথা, কিন্তু ওষুধ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন? ভবানী, তুই কি আমাদের কাছে থাকতে চাস না? আমরা কি এতটাই খারাপ?
আমার মনে হয় ও অন্য কিছু বোঝাতে চাইছে। এ- এ কি, ওর তো ভীষণ জ্বর। এ, চলো তো ওকে একবার ডাক্তারের কাছে নিয়ে যাই।
হ্যাঁ, সেটাই বরং ভালো হবে। দাদা, দাদা। কি হয়েছে কাজল? ভবানী ঠিক আছে তো? তোমরা কবে থেকে ভবানীর জন্য চিন্তা করছো বলো তো? তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। দাদাকে ডাকো, দাদার সামনেই সব কথা হবে।
কি হয়েছে? এত আওয়াজ কিসের?
ভবানী কি কি ওষুধ খায় আমাকে বুঝিয়ে দাও।
কোথায় আছে খুঁজতে হবে।
আমি ডাক্তারের কাছে গেছিলাম, ভবানী কিছুতেই ওষুধ খেতে চাইছে না। তোমরা তো ওকে কোনোদিনও ওষুধ দাওনি।
এখন এত দরদ কিসের, অ্যাঁ? যখন বোবা ছেলে বলে আমার কাছে দিয়ে গিয়েছিলিস তখন এত ভালোবাসা কোথায় ছিল?
আমি ওর জন্ম থেকে আজ পর্যন্ত প্রতি মাসে তোমাকে ওর খরচের জন্য এতগুলো করে টাকা পাঠাতাম, সেগুলো দিয়ে কি করেছো? ওর শরীরের বিভিন্ন জায়গায় দাগ। তুমি যে ওকে মারধর করতে সেটা আমি বুঝে গেছি। তোমাকে আমি জেলে দেব।
তোর এত বড় সাহস, তুই আমাকে জেলে দিবি? দেখি তুই কি করতে পারিস।
যা হওয়ার হয়ে গেছে, সেসব কথা ভুলে যাও কাজল। আমি তোমার দাদার ভুলের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি। ক্ষমা? একটা ছেলে যে কথা বলতে পারে না, তাকে তোমরা দিনের পর দিন অত্যাচার করেছো, চিকিৎসা বন্ধ করে ওর টাকায় নিজের ছেলেকে ভালো মানুষ করেছো। তোমাদের এত সহজে ক্ষমা করে দেব?
চিকিৎসা করাইনি ঠিকই, কিন্তু বেঁচে তো আছে।
আমি থানায় যাচ্ছি। শাস্তি না পেলে তুমি বুঝবে না যে তুমি কত বড় অন্যায় করেছো।
দাঁড়াও কাজল, যেও না, আমার কথাটা শুনে যাও।
যা যা, আমিও দেখি আমাকে কিভাবে জেল খাটাস। ছোট থেকে ভবানীকে বড় করলাম, কই তখন তো একবারও ভবানীকে নিজের কাছে নিয়ে রাখিসনি, এখন যত কথা।
এ কি, তোমার চোখ মুখ এমন লাগছে কেন?
জানি না, শরীরটা খারাপ লাগছে। নিতাইকে গিয়ে বলো শহরে গিয়ে বিনোদকে নিয়ে আসতে। আবার আবার শরীরটা আহ, একদমই মানে আ, আ, আ।
এ কি নিতাই কাকা, তুমি এখানে কেন?
গ্রামে কত কি ঘটে গেছে তুই জানিস? সেই যে শহরে এসেছিস একবারও তো গ্রামে যাসনি। রবি মারা গেছে, ভবানী ওর মায়ের কাছে ফিরে গেছে, তোর বাবা খুব অসুস্থ। ওরে তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে আমার সঙ্গে চল।
চল মানে কোথায় যাব?
গ্রামে।
হুট করে বললি তো আর যাওয়া যায় না, কদিন পরে যাব, এখন তুমি একাই ফিরে যাও।
সে কি রে, তোর বাবা অসুস্থ, তুই যাবি না?
তোমরা তো আছো।
সে আছি, কিন্তু তুই কেমন ছেলে রে? তোর বাবা তোর নামে কত প্রশংসা করে, আর তুই কিনা বাবার অসুস্থতার কথা শুনেও যেতে চাইছিস না।
এই যাও তো এখান থেকে, এখানে আমার অনেক কাজ আছে, গ্রামের কুটকচালি নিয়ে পড়ে থাকলে হবে না। আর তাছাড়া বাবা কত ভালো আমার জানা আছে। হ্যাঁ, পিসির থেকে টাকা নিয়ে ভবানীকে মারধর করতো, আমি কি কিছু জানি না নাকি?
তাহলে তুই আমার সঙ্গে যাবি না, তাই তো?
না না, যাব না, তুমি একাই চলে যাও। আমার যখন সময় হবে আমি উম, ঘুরে আসবো, যাও।
কে রে লোকটা?
আমাদের গ্রামের এক দোকানদার।
কাকু অসুস্থ, তুই যাবি না?
না না, পরে যাব। আরে বুঝিস না, এখন গেলে সব খরচ আমাকেই নিতে হবে বুঝলি। সবেমাত্র কিছু টাকা জমিয়েছি।
হ্যাঁ, তার উপর আমার ঘর ভাড়াও তো বাকি।
তুই এই আমার থেকে ঘর ভাড়া নিবি?
হ্যাঁ, কেন নেব না?
কিন্তু তুই তো বলেছিলিস তোর ভাড়া লাগবে না।
সে তো তখন তোর কাছে টাকা ছিল না তাই।
বাহ, ভালোই ব্যবসা বল। তোর এই ছোট্ট নোংরা ঘরে আমাকে রেখে এখন ভাড়া উসুল করবি?
শোন, এখানে না ঘর পড়ে থাকে না, বুঝলি তো, সে যতই ছোট হোক। আর হ্যাঁ, ভুলে যাস না, তুই কিন্তু আমার জন্য চাকরিটা পেয়েছিস, তাই আমার সাথে ঝামেলা করিস না।
কি করবি তুই? আমার কাজটা কেড়ে নিবি? আমি নিজের ক্ষমতায় কাজ করছি, এখানে কাজ গেলে আমি আবার অন্য কাজ খুঁজে নেব।
তোর এই জাল সার্টিফিকেট ধরা পড়ে গেলে না তোর জেল হয়ে যাবে, আমার সাথে পাঙ্গা নিস না।
এখন জাল সার্টিফিকেটের বাহানায় আমার কাজটা কেড়ে নিলি, আর আমাকে জাল সার্টিফিকেটের আইডিয়া কে দিয়েছিল? হ্যাঁ,
তোর মতো ফেলটুসকে কাজ খুঁজে দেওয়ার জন্য আর কোনো উপায় ছিল না তো তুই বরং গ্রামেই চলে যা। হ্যাঁ, আরে এখানে তো চালাকি কাজে আসবে না।
তোকে আমি দেখে নেব।
কি করবি, মারবি?
তোর জন্য আমার কাজটা চলে গেল, এর বদলা আমি নেবই।
তোর মতো অকৃতজ্ঞদের সাহায্য করাই উচিত না রে গাধা।
আমি অকৃতজ্ঞ? আমি তোর ওই ঘরে যবে থেকে থাকা শুরু করেছি, বেশিরভাগ দিনই তো তুই আমার ঘরেই খেয়েছিস। আমি কি তোর কাছ থেকে টাকা চেয়েছি?
শোন, এবার আর একটা কথাও বললে না আমার হাত উঠে যাবে বলে দিলাম।
মার না, মার। আ- আমাকে এবার কিছুদিনের জন্য গ্রামে যেতে হবে, এখানে থাকলে সমস্যা হয়ে যাবে। বাবরে, উফ।
এখন একটু ভালো লাগছে?
বিনোদ কোথায়? বিনোদ এসেছে?
ও মনে হয় এই গ্রামে আর আসবে না, শহরে গিয়ে আমাদের ভুলে গেছে।
না না, আমার বিনোদ এমন নয়। ওকে কেউ আমার অসুস্থতার কথা জানায়নি, নইলে ও ছুটে আসতো।
নিতাই গেছিল, বিনোদ নিতাইকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
কাজল আর ভবানী একবারও আমার খোঁজ নিতে এসেছিল।
তুমি হাসপাতালে আসার পর থেকে তো ভবানী এখানেই রয়েছে। কালও তোমাকে রক্ত না দিলে তোমার জ্ঞান হয়তো আজ ফিরতো না।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি ভবানীর কাছে ক্ষমা চাইতে চাই। ওকে আমার কাছে ডাকো। আয় ভবানী আয়, আমার কাছে বস রে। এতদিন আমি তোর উপর অনেক অত্যাচার করেছি, তুই আমাকে ক্ষমা করে দে। আমি নিজের ভুল বুঝতে পেরেছি রে। ওই তো, ওই তো বিনোদ এসেছে। আমি জানতাম ও ঠিক আসবে।
তোর বাবা কবে থেকে তোর মুখটা দেখার জন্য ছটপট করছে।
এই তো আমি এসে গেছি বাবা। মা, আমি বাবার সঙ্গে একটু একা কথা বলতে চাই।
ভবানী, চল, তুই কিছু খেয়ে নিবি, কাল থেকে না খেয়ে আছিস।
কি বলবি বল।
বাবা, আমার ডাক্তারের সঙ্গে কথা হয়েছে, কালকে তুমি বাড়ি যেতে পারবে। আমি তোমার পাশে থাকবো বলে চাকরিটা ছেড়ে দিয়েছি। তবে হ্যাঁ, তার জন্য আমার কাজের জায়গায় একটা চিঠি লিখে জমা দিতে হবে। এখানে তোমার সই লাগবে। আ, তোমার আঙুলটা একটু দাও তো।
চাকরিটা ছেড়ে দিলি কেন রে? কয়েকদিনের জন্য ছুটি নিয়ে আসতে পারতিস তো।
সবকিছু এত সোজা না বাবা। নিতাই কাকা গেছিল, কিন্তু তখন কাজের এত চাপ ছিল যে আমি আসতে পারিনি। তুমি আমাকে ভুল বোঝো না। আপাতত আমি আমি আমাদের জমিতে চাষ করব, তারপর কিছুদিন পর তুমি সুস্থ হলে আবার শহরে যাব।
ঠিক আছে।
কতদিন পর খাল পাড়ে আবার অতিথি ভোজ হচ্ছে। পাত্রীপক্ষ কখন আসবে?
এই তো আর একটু পরে, ততক্ষণে তোমরা খেয়ে নাও। ভবানী, এই নে, তুই মাছের বড় পিসটা নে, তোর না ইলিশ মাছ খুব পছন্দ।
ও বাবা, বোবার তো শখ কম নয়, মাছের বড় পিসটা খাবে। বাবা, আগে তো মাছের বড় পিসটা তুমি আমাকে দিতে।
ও সম্পর্কে তোর দাদা হয়, ওর সঙ্গে এইভাবে কথা বলবে না।
ও মা, আমি কদিন ছিলাম না, ভালোবাসা একেবারে উপচে পড়ছে দেখছি। তা পিসির টাকা যে নয় ছয় করতে, সেটা পিসিকে বলবো? বিনোদ, মুখ সামলে কথা বলো। শোনো, আমাকে বেশি শেখাতে এসো না, ঠিক আছে? বেশি কথা বললে না তোমাদের এই বাড়ি থেকে বের করে দেবো। আর এসব পাতৃপক্ষ এই নাটকগিরি, মানে তুমি যা ডেকেছ, আ- আমি এসব বিয়ে করবো না এখন। যাও, কি করবে দেখানো, যাও। তোমার এত বড় সাহস যে তুমি এখন আমার সিদ্ধান্তকে অবজ্ঞা করবে? শোনো বাবা, আমি কোনোদিন তোমার কথা শুনিনি আর শুনবো না, ঠিক আছে? আমি শহরে যেতাম ঠিকই, তবে পড়াশোনা করতে নয়, ঘুরতে। হে, আমি ফেল করবার পর থেকে আর কলেজ যাইনি। ও হ্যাঁ, উম, আমি না চাকরিটা ছাড়িনি, ওরা আমাকে তাড়িয়ে দিয়েছে। আর এটা না এখন আমার বাড়ি হয়ে গেছে, মানে তোমার বাড়িটা আমার হয়ে গেছে। আমার যা ইচ্ছা আমি তাই করব। হ্যাঁ, তোমরা কেউ আমাকে বাধা দিতে পারবে না। আরে আমি ভবানী নই যে চুপ করে থাকবো। বোবা, এ বোবা। মানে? মানে মনে আছে? আরে হাসপাতালে তোমার থেকে ওই টিপসই নিয়েছিলাম, ওরে দলিলে। একটু বাড়িটা এখন আমার। এ বুদ্ধি বুদ্ধি।
সত্যি বিনোদ, সবাই ঠিকই বলে, আমরা তোকে ভালোভাবে মানুষ করতে পারিনি, দোষটা আমাদের। সেই জন্যই তো এই বুড়ো বয়সে আমাদের নিজের বাড়ি থেকেই তাড়িয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ওই ভবানীর কাছেই যাও, চত্ব সব দাও এখান থেকে, হুর।
এ কি দাদা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
বিনোদ কৌশলে আমার কাছ থেকে বাড়িটা নিয়ে নিয়েছে কাজল, আমাদের এবার পথে বসতে হবে।
ছেলেটাকে এত ভালোবেসে মানুষ করলাম, আর আমাদের এভাবে ঠকালো।
সবই আমার পাপের শাস্তি। আমিও তো ভবানীর ওপর কম অত্যাচার করিনি, এখন আমার নিজের ছেলে আমাকে বাড়ি ছাড়া করলো।
এই ওসব কথা এখন থাক না, আমি তো আছি। আমি থাকতে তোমরা কেন পথে বসবে? তোমরা আজ থেকে আমাদের সঙ্গে থাকবে। আমি জানি দাদা তুমি অনেক ভুল করেছো, তবে বৌদি কিন্তু ভবানীকে মায়ের মতনই ভালোবাসা দিয়েছে। ভবানীও কিন্তু তোমাদেরকে অনেক ভালোবাসে। তুমি মন খারাপ করো না।
সত্যি ভবানীর মতো ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার, আর অনেক পাপ করলে বিনোদের মতো ছেলে হয়, যার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করবার জন্য এত কিছু করলাম, সে এভাবে আমায় নিরাশ করবে আমি কোনো দিন ভাবিনি। কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। সবার কাছে বিনোদের নামে কত প্রশংসা করেছি, এখন সারা পাড়ার লোক আমার উপর হাসছে গো।
কি আর করবে বলো, আমাদের এই জন্মের পাপের শাস্তি ভগবান আমাদের এই জন্মেই দিয়ে দেয়। তোমরা ঘরে এসো।